আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও সবাইকে স্বাগতম। আজকে শুরু করছি নতুন আরেকটি ভিডিও, যে ভিডিওতে তোমরা শিখতে পারবে কিভাবে খুব সহজে স্ট্রবেরি আঁকা যায়। তো স্ট্রবেরি আঁকার জন্য এখনই তোমরা খাতা পেন্সিল নিয়ে আমার সঙ্গে বসে পড়ো। ফার্স্টে আমরা কি করলাম, একটা মাঝখান থেকে দাগ দিয়ে নিয়েছি। এখানে আমরা চারটা পাতা আঁকবো, ঠিক আছে? তো দেখো আমরা যোগ চিহ্ন দেওয়ার মতো করে একটা দাগ দিয়ে নিয়েছিলাম, কিন্তু মাঝখানের দুই সাইডে দুইটা দাগ একটু বাঁকা করে দিয়েছি। দেখো এই পাতা দুটো একটু বাঁকা হবে, এই জন্য আমরা এরকম বাঁকা করে দিয়েছি। হ্যাঁ, আর ওপর এবং নিচে এই দুটো পাতা তো সোজা থাকে, মানে আমরা যদি কোনো ছবি ওঠাই তাহলে দেখবা যে সাইডের পাতাগুলো একটু বাঁকা দেখা যায় আর ওপরের পাতা দুটো সোজা থাকে, তাই না? তো ঠিক সেরকম আমরা করছি। এখন দেখো এই পাতাগুলোকে হালকা করে আগে এঁকে নিতে হবে, কারণ হালকা করে এঁকে নিলে যেটা হবে তোমার এই দাগটা মুছতে সুবিধা হবে। আর মেনলি যেটা থাকবে আমাদের পাতার ভেতরে এই যেরকম কাটা কাটা একটা দাগ, আর ভেতরে শিরাগুলো দেখো আমরা কিন্তু একটার সঙ্গে একটা এপাশ থেকে এপাশে লাগিয়ে দিব, ঠিক আছে? সেমভাবে আমরা উপরের পাতাটা ওইভাবে একটু বাঁকা বাঁকা করে কেটে নিব। আমরা যে দাগটা দিয়েছি সে দাগের উপরেই ঠিক এভাবে বাঁকা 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 করে কেটে নিতে হবে, ওকে? আর ভেতরের দাগটাও একইভাবে আমরা এখান থেকে শিরাগুলো সমান সমান করে দিয়ে দিব। অনেকেই যে ভুলটা করো, একটা নিচে একটা উপরে দাও, এটা করবা না, চেষ্টা করবা সমান সমানে রাখা। যদি একটু উপরে এদিক ওদিক হয় প্রবলেম নাই। তো চল আমরা পাশে শিরাগুলো, পাশে যে পাতাটা আছে সেই পাতাটা আমরা দিয়ে নিই। তো এখানে আমরা দেখো কিভাবে দিচ্ছি, এখানে নিচে পাতার একটা ভাঁজ বোঝানোর জন্য আমরা ডাবল করে দাগটা দিলাম, ঠিক আছে? যে যাতে মনে হয় যে পাতাটা ভাঁজ হয়ে আছে এরকমটা, ঠিক আছে? তো খুবই সহজভাবে আমি তোমাদেরকে শেখাচ্ছি, শুধু একটু মনোযোগ দিলে বিষয়টা বুঝতে পারবা যে আমরা কিভাবে ডাকছি। এটার নিচের, এটা হচ্ছে উপরের পাতা, আর নিচ থেকে আমরা একটু এরকম করে দিলেই কিন্তু আমাদের দেখো যে একটা পাতা যে ভাঁজ, ভাঁজের দেখা যায় সেরকম একটা বোঝা যাচ্ছে। ভেতরে এরকম একটা ফুলের মতো হয়, তো আমরা সেটা দিয়ে দিয়ে মুছে দিব, দেখো এরকম হয়ে যাবে। এখন যেটা করব, আমরা মেন কাজে চলে যাব। স্ট্রবেরি আঁকার জন্য দুইটা ডাল এখানে ঝুলিয়ে দিব। পাতার নিচ থেকে ডাল দুটো বের হয়েছে এরকমটাই বোঝা যাচ্ছে। তো যেটা করতে হবে, দেখো আমরা এখানে দুইটা স্ট্রবেরি আঁকবো, এই জন্য আমরা এখানে দুইটা ডাল দুই দিকে দিয়ে ঝুলিয়ে দিচ্ছি। এখন এই দুইটা ডালে আমরা দুইটা স্ট্রবেরি আঁকবো। স্ট্রবেরি আঁকার জন্য যেটা করতে হবে, ডালের পাশ থেকে সোজা একটা দাগ দিয়ে নিতে হবে, আর মাঝখান থেকে একটা কিছুটা টি, অ্যালফাবেট টি এর মতো করে দিয়ে নিতে হবে। আমরা একটা টি অক্ষর লিখে নিলাম। হ্যাঁ, এখন দেখো এটা চারিদিক থেকে একটু রাউন্ড আসবে, এই পাশ থেকে হালকা রাউন্ড করে এই পাশ থেকে হালকা রাউন্ড করে লাগিয়ে দিতে হবে। আর যেটা করবা, উপর থেকেও একটু রাউন্ড শেপ আনতে হবে। তো দেখো আমরা রাউন্ড শেপ দিয়েছি। এবার সাইডে আমরা এই ডালেও আরেকটা আঁকবো। এখানে আমি আর তোমাদেরকে দেখাচ্ছি না, একবারে এঁকে ফেলি, তারপরে তোমরা দেখো কেমন হবে। এই যে দেখো একবারে সেম দুইটা একই রকমভাবে আঁকতে হবে। এরপর আমরা ভেতরে যে দাগ ছিল দাগগুলো মুছে নিয়েছি, আর সাইডের দাগগুলো একটু বাঁকা বাঁকা করে কিন্তু দিবে। স্ট্রবেরির গাটা একটু বাঁকা বাঁকা হয়, এই জন্য আমরা এরকম হালকা করে বাঁকা করে দিব।
তো এভাবে তোমরা হালকা বাঁকা করে করে দিয়ে নাও, দেখবা খুব সুন্দরভাবে দাগের উপর দিয়ে বাঁকা করে দিলে সহজে হয়ে যাবে। এখন আমরা এখানে একটু যে স্ট্রবেরির মেন যে বোঠা অংশটা থাকে সেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। এক এটা আমরা কিছুটা ঘাসের মতো করে দিব। আমরা যখন মাঠে কোনো ঘাস আঁকি তখন কিন্তু ঘাসের আমরা এরকম করে একটা শেপ দিই, তাই না বলো? আমরা এই এটা সাধারণত আমাদের দেওয়া হয় নারকেল গাছের গোড়ায় বা তাল গাছের গোড়ায়, ঠিক সেরকমভাবে আমরা এখানে দিলাম। এখন আমরা কালারে চলে যাচ্ছি। আমরা ফার্স্টে পাতাটা কালার করব। তো তোমরা সবাই পেন্সিল কালারটা নাও, আর পেন্সিল কালারটার যেই টিয়া রঙটা আছে, টিয়া রঙটা দিয়ে আমরা এখানে কিন্তু কালারটা করব। একদম পুরো গাঢ় করে করব না কিন্তু, দেখো একটু ফাঁকা ফাঁকা করে রাখছি, কারণ এখানে আরেকটা কালার দিয়ে সেট করতে হবে, তাহলেই তো পাতার আসল চেহারাটা আসবে, তাই না? তো এইভাবে আমরা একটু দিয়ে নিচ্ছি। তোমরা সবাই এভাবে দিয়ে নাও, তাহলে দেখবে খুব দ্রুত আমার সঙ্গে কালারটাও তোমরা শিখে নিতে পারবে। তো একই কালারটা দিয়ে আমরা এখানে ঘাসের যে জায়গাটা আমরা দিয়েছিলাম বললাম, সেই ঘাসের জায়গাটাতেও কিন্তু আমরা এই কালারটাই দিয়ে নিব। তো একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে কিন্তু, একদম সফট টোন দিবে না, একটু হার্ড টোন দেবে, যাতে করে এখানে আমরা অন্য একটা কালার সেট করতে পারি। ওকে, তো ডালটাও দিয়ে নিয়েছি। এখন আমরা এখানে আরেকটা কালার ব্যবহার করছি। চলো, এই যে এটা হচ্ছে সবুজ কালারটা আমরা দিচ্ছি, টিয়া কালারটা দিয়েছি, এবার সবুজ, তাই না? এখন সবুজটা দিলে কি হবে, পাতার আসল একটা যে চেহারাটা সেটা আসবে, কারণ মূলত পাতাটা কিন্তু সবুজ এবং টিয়ার রং মিশিয়েই কিন্তু একটা কালার আসে। কখনো কখনো ইয়েলো কালারটাও সেট আপ করা লাগে পাতার আসল রূপ আনার জন্য। যে কোথায় ইয়েলো কালার দিতে হয় বলো তো? হ্যাঁ, সেইখানটাতে, যেইখানটাতে আলোর আবরণটা বেশি পড়ে। তো আমরা এইভাবে খুব সুন্দর করে দেখো দুইটা কালার একসাথে মিক্স করে দেওয়ার চেষ্টা করছি। তোমরাও ঠিক এভাবে দেওয়ার চেষ্টা করো, কোথাও একটু ডিপ থাকবে, কোথাও একটু লাইট থাকবে। তো এই পর্যায়ে যারা নতুন এসেছো আমার চ্যানেলে আজকে, চলো বন্ধুরা আমরা তারা আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিই। যদি আমরা সাবস্ক্রাইব করে দিই তাহলে কী হবে বলো তো, আমি প্রতিদিন তোমাদের জন্য যে ভিডিওগুলো নিয়ে আসব সেগুলো তোমরা খুব সহজেই নোটিফিকেশনটা পেয়ে যাবে, আর সেখান থেকে তোমরা দেখে শিখে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর সব জিনিসপত্র যেগুলো আমি তোমাদের জন্য আঁকবো বা টিপস দিব যেগুলো, সেগুলো তোমরা দেখে নিতে পারবে। তো চলো আর দেরি না করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিই। আর হ্যাঁ, যেহেতু আমার ভিডিও তোমরা দেখছো সেহেতু অবশ্যই লাইক দিতে কিন্তু ভুলবে না, কারণ সবগুলো ছবি তোমরা অবশ্যই অনেক পছন্দ করো আমি জানি। তো দেখো আমরা এখন কিন্তু মেন কাজে চলে এসেছি, সেটা কি, স্ট্রবেরির কালারটা ফোটানোর জন্য। স্ট্রবেরি যেহেতু লাল কালারের হয়, তো আমরা এখানে গাঢ় করে লাল কালারটা দিব। পেন্সিলের উপরে অনেক ধরে ধরে চেপে আমরা কালারটা করব, তাহলে কি হবে বলো তো, কালারটা লাল রঙের বের হবে, ঠিক আছে?
তো এইভাবে খুব সুন্দর করে কালারটা সেট আপ করো। তো আমরা এই পর্যায়ে আরেকটা কাজ করব, কি বলতো, যারা চ্যানেলটিতে ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে তোমার ফ্রেন্ডদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে দিতে পারো, যাতে করে তোমার মতো তারাও উপকৃত হয়, তারাও শিখে নিতে পারে এমন সুন্দর করে একটা স্ট্রবেরি আঁকা। আর যেহেতু আমার চ্যানেলে আরও অনেক রকমের ভিডিও আছে, তাই সেখান থেকে তারা সব কিছু দেখে শিখে নিতে পারবে। তাই দেরি আর না করে চলো একটা সাবস্ক্রাইবের পাশে একটা লাইক, আর লাইকের পরে আমরা চ্যানেলটিকে সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা শেয়ার করে দিই ভিডিওটা। এবার আমরা কি করছি, ব্ল্যাক কালারটা নিয়েছি, আর ব্ল্যাক কালারটা কিন্তু রেড কালারের উপরে খুব সুন্দর করে ড্যাব ড্যাব করে আমরা একটা করে ফোঁটা ফোঁটা দিচ্ছি। এটাকে আমরা সিরিয়ালে দেওয়ার চেষ্টা করছি, তাতে কি হবে বলো তো, স্ট্রবেরির গায়ে যে ফোঁটা ফোঁটা মতো একটা টিপ থাকে সেটাই হবে। খুব সুন্দরভাবে তখন স্ট্রবেরির কালারটা কিন্তু ফুটে আসবে আর স্ট্রবেরিটা একেবারে টসটসে দেখা যাবে। তো দেখো আমাদের কথা বলতে বলতে কিন্তু স্ট্রবেরি আঁকাটা প্রায় শেষ হয়ে গেল। তো সেমভাবে আমরা কিন্তু এখানেও এই কালার এটা আবার দিয়ে নিব এভাবে। তো দেখো দেওয়া শেষ। এখন আমরা কি করছি, একটু পেন নিয়েছি, যেটাকে কলম বলে। এই পেন বা এই কলমটা দিয়ে আমরা কিন্তু সব জায়গাটাকে গাঢ় করে দিয়েছি। এখানে আমরা পেন্সিল ব্যবহার করিনি, ঠিক আছে, পেন দিয়ে আমরা স্ট্রবেরিটাকে আউটলাইন করেছি। তো আমি সেটা পুরোটা তোমাদের ভিডিওতে রাখিনি, তোমাদের অল্প একটু দেখিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছো। পুরো ছবিটাকে আউটলাইন করার জন্য আমরা এখানে পেন ব্যবহার করেছি। তো সব শেষে আমাদের স্ট্রবেরি শেষ আঁকা। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া রাখবে। পরবর্তী নতুন ভিডিও আসার জন্য অপেক্ষা করো। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।